কবে যাবি? এই নেত্রী আছে, এই কোন নেত্রী? সারা বাংলায়, লন্ডনেতে,
আপনারা জানেন যে আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। সবাইকে শুভেচ্ছা জানাই, দেশে বিদেশে সবাইকে। আওয়ামী লীগ এদেশের মানুষের আত্মার সাথে মানুষের সম্পর্ক। ১৯৪৯ সালের ২৩ জুন আওয়ামী লীগের জন্ম হয়েছিল এদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজ পর্যন্ত, আজ অবধি বাঙালি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার আন্দোলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শামসুল হক সাহেব এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অসংখ্য যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের প্রতিষ্ঠিত আওয়ামী লীগ আজকে ৭৬ বছরে পা দিয়েছে। এদেশের মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, ৩ লক্ষ মা বোন সম্ভ্রম দিয়েছে। একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি।